নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। এবছর দেবীপক্ষ শুরু হবে সূর্যগ্রহণের সঙ্গে। মহালয়ার কাক ভোরে মহিষাসুর মর্দিনী বেজে উঠবে এবং মহালয়া পালন হবে। আর এই দিনেই পালন হবে এই বছরের শেষ এবং দ্বিতীয় সূর্যগ্রহণ। গত একশো বছরের ইতিহাসে যা কখনো ঘটেনি তেমনটাই ঘটবে। মহালয়ার দিন সূর্যগ্রহণের সাক্ষী থাকবে গোটা দেশ তথা বাংলা। আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে এমন একটি বিশেষ টোটকার কথা বলবো, যে টোটকাটি আপনারা যদি এই মহালয়ার দিন পালন করেন তাহলে মা দুর্গার আশীর্বাদ আপনাদের উপর থাকবে, আপনাদের বাড়ির থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং যারা ব্যবসা করছেন তাদের তো অবশ্যই এই টোটকাটি করা উচিত। আর তাছাড়াও যাদের কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না অথবা কারো কোনো কাজ আটকে আছে, সেই কাজটি হচ্ছে না, কারো কোথাও কোনো টাকার আটকে রয়েছে, পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু তাও পাচ্ছেন না, তাহলে বন্ধুরা মহালয়ার দিন আমি আমার ভিডিওতে আজকে যে টোটকাটির কথা বলবো সেটি আপনারা অবশ্যই পালন করবেন। খুব কম খরচে এই টোটকাটি, যেটি ভীষণ ভীষণ ফলপ্রদায়ী। তাই বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। পুরাণে বলা আছে মহালয়ার দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। হিন্দু শাস্ত্র মতে কথিত রয়েছে যে মহালয়ার দিন অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে এবং শুভ শক্তির আরাধনা, তাই মহালয়ার গুরুত্ব অপরিসীম। এবং মহালয়ার দিনে এই বছর হবে সূর্যগ্রহণ, যা একশো বছর পর এই বিরল মহাজাগতিক ঘটনাটি ঘটবে। তাই এই মহালয়ের দিনটি মহালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যদিও এই গ্রহণ ভারত থেকে দৃশ্যমান হবে না, সেই কারণে এই গ্রহণের কোনো সূতককাল আমাদের দেশে কার্যকরী হবে না এবং মহালয়ে যে পিতৃতর্পণ করার রীতি প্রচলিত রয়েছে তা গ্রহণের কারণে কিন্তু কোনো রকম ব্যাঘাত সৃষ্টি হবে না।
এই বছর দশই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই মা দুর্গার আগমন দোলা বা পালকিতে। আগামী তেরোই অক্টোবর রবিবার পড়েছে বিজয়া দশমী। মা দুর্গা পুত্র কন্যা নিয়ে কৈলাসে ফিরে যাবেন গজ বা হাতির পিঠে আসীন হয়ে। শাস্ত্রমতে মা দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল দোলায়ং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য এবং দেবী ফিরে যাবেন গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। তাই এই বছর বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে সকলকে। কারো পারিবারিক সমস্যা, কোথাও বা রাজনৈতিক সমস্যা, কোথাও বা আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আজকে আমি আমার ভিডিওতে এমন একটি টোটকা বলবো যেটি আপনারা করলে আপনাদের অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। কিন্তু তার আগে বলে নিই বন্ধুরা, মহালয়ের দিন আপনারা কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না। মহালয়ের দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবেন। আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে খুবই ভালো, আর যদি না পারেন তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পর যদি আপনারা গঙ্গায় স্নান করতে পারেন, যদি গঙ্গায় যেতে পারেন তাহলে অত্যন্ত শুভ, আর যদি না যেতে পারেন তাহলে বাড়িতে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। গঙ্গায় স্নান কিন্তু আমাদের হিন্দু ধর্মের একটি আলাদা মাহাত্ম্য রয়েছে, সেটাও যদি পূর্ণ দিনে হয় তাহলে তার মাহাত্ম্য আরও বেড়ে যায়। স্নানের আগে আপনারা কিন্তু ঘর বাড়ি খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। ঘুম থেকে উঠেই আপনার মুখ্য দুয়ারে কিন্তু এক ঘটি জল ঢেলে দেবেন। খেয়াল রাখবেন যেন দুয়ারের আশেপাশে কোনো রকম নোংরা আবর্জনা, ছেঁড়া জুতো অথবা কোনো রকম ময়লা না থাকে। খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন এবং অতি অবশ্যই একটি সাদা ফুল রেখে দেবেন পিতৃপুরুষের উদ্দেশ্যে। এরপর আপনারা ঠাকুর ঘরে যাবেন। আমি যে উপায়টির কথা বলবো সেই উপায়টি আপনারা সকালেও করতে পারেন অথবা সন্ধেবেলা সন্ধে দেওয়ার পরেও করতে পারেন। আর কি কি বিধিনিষেধ পালন করতে হবে সেটিও আমি বলে দেবো ভিডিও শেষে। এই দিন যদি আপনার বাড়িতে কোনো দুঃখী দরিদ্র আসে সাহায্যের আশায়, আপনারা কিন্তু তাকে ফিরিয়ে দেবেন না, আপনার যথাসাধ্য তাকে দান করবেন। দানের কোনো আলাদা দিন হয় না, দানের গুরুত্ব সবসময় অপরিসীম। তবুও কোনো পূর্ণ দিনে দান করলে দানের মাহাত্ম্য আরও বেড়ে যায়।
তাছাড়াও এই দিন আপনারা পশু পাখিকে খাওয়াতে পারেন, গোমাতাকে সেবন করাতে পারেন, এই সমস্ত কাজগুলি করতে পারেন। আর এই দিন কোনো পারিবারিক গ্রহ পারিবারিক বিবাদে কিন্তু জড়াবেন না। এছাড়াও এই দিন আপনার থেকে বড় কারোর সাথে কিন্তু কোনো রকম মনোমালিন্য, কটু কথা বলবেন না। এই দিন আপনার কথায় যেন কেউ কোনো কষ্ট না পায় সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এবং অবশ্যই করে মহালয়ার দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকম আমিষ আহার যেন বাড়িতে না ওঠে, আপনিও খাবেন না আর আপনার বাড়ির সদস্যদেরও নিরামিষ আহারই গ্রহণ করবেন। এবার চলুন বন্ধুরা জেনে নিই যে টোটকাটি আপনারা করবেন সেই টোটকাটি করার জন্য আপনাদের কি দরকার হবে। সেই টোটকাটি করার জন্য আপনাদের দরকার হবে নটি পান পাতা। নটি পান পাতা আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। দেখবেন যেন পান পাতাগুলি একদম ঠিকঠাক হয়, যেন কোনো রকম ছেঁড়া ফাটা না থাকে। এই প্রক্রিয়াটি আপনারা সকালে স্নান করে অথবা সন্ধ্যের সময় করতে পারেন। একটি পুষ্পপত্রের ওপর অথবা একটি থালের ওপর, পাত্রের ওপর, যেটি আপনারা ঠাকুর ঘরে থাকে সেই পাত্রের ওপর নটি পান পাতা নেবেন। প্রত্যেকটি পান পাতার ওপর একটি করে সিঁদুরের ফোঁটা দেবেন। তার ওপর কিছু অক্ষত চাল দিয়ে দেবেন এবং তার ওপরে দেবেন নটি সুপুরি এবং প্রত্যেকটি সুপুরির ওপরে একটি করে সিঁদুরের ফোঁটা দেবেন। এইভাবে এই থালাটি আপনারা মা দুর্গার চরণেই রেখে দেবেন। যদি আপনার বাড়িতে মা দুর্গার কোনো ছবি বা লেখ্য না থাকে, তাহলে যদি যে কোনো আদিশক্তি, যদি আপনার বাড়িতে ফটো থাকে, যদি মা কালীর ফটো থাকে তাহলে মা কালীর পায়ে দেবেন, আর যদি কোনো রকম ফটো না থাকে মা লক্ষ্মীর পায়ে দেবেন। এবং সেটি দেওয়ার পরে পরের দিন সেটি সারাদিন থাকবে। তার পরের দিন পাতাটি সেই পাত্রটি থেকে পান পাতা, আতপ চাল এবং সুপুরি আপনারা একটি লাল কাপড়ে একটি পুটুলি বেঁধে নেবেন। সেই পুটুলিটি আপনার বাড়ির মুখ্য দুয়ারে বাম দিকে ঝুলিয়ে দেবেন। এতে করে আপনার পরিবারে কোনো রকম নেগেটিভ শক্তি আসবে না। মা দুর্গার আগমন হবে আপনার বাড়িতে, মা দুর্গার আশীর্বাদ আপনাদের উপর সারা বছর বর্ষিত হবে। এই উপায়টি অবশ্যই করবেন এবং মহালয়ের দিন অবশ্যই আপনার উত্তর পূর্ব কোণে অথবা আপনাদের বাড়ি যদি উত্তর পূর্ব কোণ আপনাদের অসুবিধা হয় বুঝতে, তাহলে আপনার বাড়ির দুয়ারে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এটি অত্যন্ত শুভ, পূর্বপুরুষের উদ্দেশ্যে এটি অর্পণ করা হয়। এতে পূর্বপুরুষ খুশি হয় এবং খুশি হয়ে আপনারা আশীর্বাদ প্রাপ্তি করবেন। এতে আপনাদের সংসারের সৌভাগ্য বৃদ্ধি হবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। তাহলে বন্ধুরা, এই বছর মহালয়ার দিন আপনারা অবশ্যই এই টোটকাটি, বিশেষ টোটকাটি পালন করুন, আপনাদের সমস্ত রকম সমস্যার সমাধান হবে।
বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে একটি নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।